গরিব বাবার ছেলে আমি, ড্রাইভার হওয়ায় আজ চালাই কত দামি গাড়ি। এই যে গাড়িটি আমি চালাই, ঠিক আছে, এই গাড়িটি যে আমি চালাই এটা বিশ্বাস করার জন্য আপনি একদম নর্মাল ব্যাপারটা বোঝাই দেই। ওই যে দেখেন আমি চাবি টিপ দিলাম, এই দেখেন চাবি আমার হাতে আছে, ওই যে হাতের চাবি, চাবিটা দেখেন। এই গাড়িটি আমি চালাই, ঠিক আছে, ড্রাইভার হওয়ায় আজ এত দামি গাড়ি চালাই। তো দেখেন এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আর কি, আশপাশে গাড়ি কাটা করে রাখছে, পার্কিং করে রাখছে। ওই সামনে একটি বড় রোড, রোডের ওই পাশে দেখেন কত সুন্দর বিল্ডিং, কত সুন্দর ডিজাইন করে দেখেন কত সুন্দর বিল্ডিং বানাইছে। গরিব বাবার গরিব ছেলে, একটা ঘরও করতে পারলাম না। সৌদি আরবে আসছি সাড়ে সাত বছর, সাড়ে সাত বছরে একটা ঘরও কমপ্লিট করতে পারলাম না, বুঝছেন। সৌদি আরব তো আসি ঠিকই, কিন্তু কিছুই করতে পারিনি। এখন একটি ঘর কমপ্লিট করতে পারিনি। ঘরের কাজ শুধুমাত্র ধরছি, অল্প একটু কাজ কইরা টাকা শেষ। আর আগে টাকা যা কিছু আসলো খরচ হয়ে গেছে, কিছুই করতে পারিনি সৌদি আরব থেকে, বুঝছেন। দুঃখী জীবন। ভাবতে পারেন সৌদি আরবে আছি, না জানি কত টাকা আছে, টাকা নেই ভাই, অভাবের সংসার, কিছুই করতে পারি নাই। ওই দেখেন মার্কেটের কারুকার্যটা, ডিজাইনটা, লাইটিংটা যে করছে কত সুন্দর, দেখছেন। সামনেরগুলা মরিচ বাতি, আর বিল্ডিংয়ের মধ্যে দেখেন কত সুন্দর লাইটিং করছে, একদম ভিতরের লাইটিং এটা অনেক সুন্দর। আর ওইখানে যে নীল কালারটা, ওইটা আমার পিছন দিক থেকে একটা লাইট ফিটিং করছে, ওই লাইটের আলোতে হোম সেন্টার, হ্যাঁ সেন্টার পয়েন্ট, ওই ওইখান থেকে দূর থেকে লাইটের আলোটা ওইখানে আলোকিত করছে নীল কালারে, বুঝছেন। এই হলো অবস্থা আর কি। মার্কেটের বাহিরে ভিডিও করি, মার্কেটের ভিতরে যাই না, কি করবো, গরিব বাবার সন্তান তো, টাকা পয়সা নাই, তাই বাহিরেই ঘুরি। কারণ ভিতরে গিয়ে মার্কেট করতে তো টাকা লাগবে, তাই না? আর মার্কেট কি করবো, থাকার জায়গাই নাই, গড়ই করতে পারি না, থাকবো যে টাকার জন্য গড়ই কমপ্লিট করতে পারি না, গড়ই করতে পারলাম না। মার্কেটিং করে টাকা নষ্ট করবো কীভাবে, কোনো মতো দিন কাটে আর কি, এইভাবেই আমার দিন চলে, বুঝছেন। তো কি আর করার আছে, চেষ্টা করতেছি, আল্লাহ যদি চাই, ঠিক আছে, আল্লাহ চাইতে হয়তো বা আগামীতে একটা ঘর ছোটোখাটো কোনো মতে করবো আর কি, ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে তো একটা ঘর কোনো মতে তো টাকার ঘর করতে হইব, তারপর ইনশাআল্লাহ ঘর কমপ্লিট হইলে অন্য কিছু।